নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কাঁচা আলু দিয়ে তৈরি ভীষণ মজার চটজলদি নাস্তা বা স্ন্যাক্স রেসিপি। হঠাৎ বাড়িতে অতিথির আগমন হলে এই রেসিপি 15 মিনিটের মধ্যে তৈরি করে দিতে পারেন। বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে না এনে এই রেসিপি যদি তৈরি করেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই কাঁচা আলুর চটজলদি স্ন্যাক্স রেসিপি আমি কিভাবে তৈরি করি। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যদি দেখে ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। প্রথমে এই রেসিপি তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু। এখানে গায়ের খোসাটাকে পরিষ্কার করে ফেলে দিতে হবে। একটা একেবারে ছোট্ট যে গ্রেটার থাকে সেই ছোট্ট গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে নিয়েছি। আর আলু যেহেতু গ্রেট করা বা কাটার পরেই কালো হতে শুরু করে, তাই অবশ্যই করে জলের মধ্যে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন। জলটাকে ঝারিয়ে এখন তুলে নিলাম। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। একই কাপ মেপে আমি এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম বেসন। এবার এর মধ্যে আমি বড় যে কাপটা হয় সেই কাপ মেপে 1.5 কাপ পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে কিন্তু আমাদের মিক্স করে নিতে হবে। সুজি আর বেসন খুব ভালোভাবে যেন মিশে যায় জলের মধ্যে, কোনোভাবে বড় দলাপ না পাকিয়ে থাকে সেটা খেয়াল রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে চিলি ফ্লেক্স, এক মুঠো পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা, একটুখানি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই ব্যবহার করবেন বুঝে। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 টিস্পুন পরিমাণে হলদি গুঁড়ো। তো দেখুন সমস্ত উপকরণগুলোকে এই ব্যাটারের মধ্যে ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে 1 চামচ পরিমাণে তেল দিয়ে প্রথমে গরম করে নেব। তারপর 1 চামচ সাদা তিল দিয়ে দেব আর 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। হিং আর তিলের ফ্লেভারটা এই জলখাবার বা স্ন্যাক্সে ভীষণ ভালো যায়। তো দেখুন সুন্দর একটা ভাজার ফ্লেভার বেরিয়ে গেলে এর মধ্যে যে আগের থেকে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে অনবরত আমরা এইভাবে নাড়াচাড়া করব, মানে মিশ্রণটাকে সুন্দর একটা ডোয়ে পরিণত করব। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, প্রথম ফুল রেসিপিটি দেখবেন আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশেই থাকবেন। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপিটি কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা মতামত জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা মতামত আমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন সুন্দর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই ডোটা তৈরি হয়ে গেল। ভীষণই কম টাইম লাগে এই জলখাবারটা, আপনারা কিন্তু যখন তখন বানিয়েই নিতে পারেন বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে। তো দেখুন এইরকম একটা আঠালো ডো আমাদের তৈরি হয়ে গেছে। যখন এই প্যানের গা ছেড়ে আসবে এই ডোটা, তখনই বুঝবেন আমাদের ডো পুরোপুরি তৈরি।
এখন এই ডোটাকে একটা স্টিলের বাসন বা কিছুর মধ্যে আপনারা ছড়িয়ে নামিয়ে দেবেন, যেভাবে ঠিক আমরা ধোকা তৈরি করি ঠিক সেইভাবে। আগে থেকে একটু তেল লাগিয়ে নিতে হবে, তারপরে এই ডোটাকে দিয়ে এইভাবে সেট করে নিতে হবে। আমি একটু সুন্দর দেখার জন্য চৌকো শেপেই তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দসই যে কোনো শেপেই এটাকে সেট করতে দিতে পারেন। এবার এটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তারপর কিন্তু এগুলোকে আমরা সুন্দর করে কেটে নেব। তো দেখুন 20-25 মিনিট পর আমি ফিরে আসলাম। একটা ছুরি নিয়েছি আর এইভাবে করে মাঝখান থেকে প্রথমে আড়ে কেটে নিয়ে এভাবে এবার লম্বা লম্বা পিস করে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দসই ছোট বড় যে কোনো মাপেই কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে দেখতে কিন্তু দারুণ হয় এই পিসগুলো। এইভাবে আপনারা যে কোনোভাবে কেটে এগুলোকে জাস্ট তেলে ভাজবেন আর আপনাদের স্ন্যাক্স কিন্তু পুরোপুরি রেডি। এদিকে আগের থেকে সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই টুকরোগুলোকে এক এক করে দিয়ে দেব আর খুব ভালো করে একটু টাইম নিয়ে আমরা ভেজে নেব। এখানে কিন্তু খুব সাবধানে এই গরম তেলের মধ্যে এগুলোকে ছাড়বেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু খুব বেশি একসাথে দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা রেখে আমাদের এই টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, খুব বেশি কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা সাইড হালকা কালার চলে আসতে শুরু করেছে। তো 1.5 থেকে 2 মিনিট পর আমি এগুলোকে উল্টে পাল্টে দিলাম আর এক এক করে কিন্তু উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। কত সুন্দর একটা সোনালি রং চলে আসছে দেখেই বোঝা যাচ্ছে। তো এগুলোকে পুরোপুরি লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এগুলোকে খুব বেশি লাল করতে যাবে না, তাহলে কিন্তু বাইরেটা খেতে ভালো হবে না। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা চটজলদি এই জলখাবার বা স্ন্যাক্সটা তৈরি করে যে কোনো সস স্যালাডের সঙ্গে পরিবেশন করতে পারেন। এখানে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কখনো না বাড়িতে ট্রাই করে থাকলে একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল এই রেসিপিটা। এই রকমভাবে আপনারা পরিবেশন করুন, কেউ বুঝতেই পারবে না আপনাদের বাড়িতে তৈরি করা এই জলখাবার বা স্ন্যাক্স। দেখুন বাইরেটা ভীষণ কিন্তু ক্রিস্পি হয় আর ভেতরটা একেবারে ক্রিমের মতো নরম, খেতে দুর্দান্ত লাগে। আপনারা যে কোনো নিরামিষ দিনেও কিন্তু এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।